হাঁসের বাচ্চা উৎপাদন এবং বিক্রয় করা হয়। আমরা কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি এবং বিক্রয় করে থাকি তো আজকের ভিডিওতে দেখানো হবে। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বড়ইবাড়ি গ্রাম, মায়ের দোয়া হ্যাচারী। এখানে সকল জাতের হাঁসের বাচ্চা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো হয়। আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা রয়েছে, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো হয়। আপনারা যদি আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে চান তা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আরেকটা কথা, আপনারা যদি খামার সম্পর্কে এবং হ্যাচারির সম্পর্কিত জেনে নেবেন। আরও নতুন নতুন ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে খামার সম্পর্কে এবং হ্যাচারির সম্পর্কিত প্রায় সকল ভিডিও পোস্ট করা হয়। তো সকল ভিডিও মিস না করতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন।